আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে বছরের প্রথম দিনের শুভেচ্ছা। না, প্রথম লাইভ আজকে আমাদের সুন্দর থেকে। কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, কিভাবে জয়েন করছেন, সবাই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর তার থেকে বড় কথা হচ্ছে, এখন মনে হয় আমাকে পাঠাইছেন না, আমি লাইভ শুরু করে দিয়েছি, আমি পাঠাইলে হবে? ওকে, সো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের সুন্দরের আউটলেটে কিন্তু একদম আজকেই আমরা হোলসেল লাইভ করে দিচ্ছি। সব নতুন আইটেমের উপরে আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট, হোলসেল সবকিছু করে দিব। আপনারা সবাই একটা একটা করে লাভ লাইক ফলো দিয়ে দিয়ে আমাদের পেজ সুন্দরে আমি ট্যাগ করে দিয়েছি এবং আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস থাকছে হচ্ছে উত্তরা স্কোয়ার মার্কেটের লেভেল 1 না, লেভেল 1-এ শপ নাম্বার থাকছে 221, 222, ঠিক আছে? শোরুম থেকে লাইভ সেশনটা করলে আপনারা শোরুমের লোকেশনটা জানতে পারেন এবং এটা খুব ইজি হয়। আমি যে শাড়িটা পরা আছি এটা কিন্তু আমার, আমি যে শাড়িটা পরা আছি এই শাড়িটা কিন্তু একদমই আমার, ঠিক আছে? এই শাড়িটা আমার, আমি পার্সোনাল ভাবে পারচেজ করেছি, বাট আমি কিন্তু হোলসেল প্রাইস পাই নাই, আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি। দেখেন আজকে আমি আমার মতো করে সেজেছি, আমার গহনা, আমার সবকিছু করে, কারণ আমার সাদার মধ্যে এই শাড়ি এত কমে যখন আপনারা পাবেন তখন আপনারা অনেক বেশি হ্যাপি হয়ে যাবেন, ঠিক আছে? বাট আমি কিন্তু আপনাদের জন্য হোলসেল প্রাইস প্রোভাইড করছি, আমি নিজেই হোলসেল রেটে নিতে পারি নাই। আচ্ছা, স্টার্ট করছি। এটা কি আমার শাড়িটা?
হুম।
আমার শাড়িটা দিয়ে শুরু করছি আজকের সুন্দরের প্রথম লাইভ। হ্যাঁ, এবং এটা যেহেতু হোলসেল লাইভ, সো হোলসেল প্রাইসটা আমরা শেয়ার করে দিব আপনাদের সবার সাথে। দেখেন যেটা আমি পরা আছি মাসলিনের উপরে কমপ্লিট করা আছে, পিকো পাইপিং টার্সেলস করা, কালার আসবে হচ্ছে সুন্দর একটা বাটার দিয়ে। হ্যাঁ, সুন্দর একটা বাটার কালার। আমি ব্লাউজটা মেকিং করে নিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। এটার প্রাইসটা কেমন যাবে আজকে?
এই ডিসকাউন্টে ৮৫০০, এক পিস নিলে
আচ্ছা, ডিসকাউন্টে ৮৫০০ টাকা, আর পাঁচটা নিলে
৫৯৯৯। সেক্ষেত্রে ১০টা শাড়ি নিতে হবে, ১০টা।
৫৯৯৯ টাকা। হ্যাঁ,
সেক্ষেত্রে ১০টা, ১০ পিস নিতে হবে।
10 পিস, মানে পাঁচটার প্রাইস নাই। আচ্ছা আচ্ছা, 10 পিস নিলে আমরা কত টাকায় পাবো?
এমব্রয়ডারি ক্ষেত্রে ১০ পিস নিতে হবে।
৫৯৯৯ টাকায়। আচ্ছা, ওকে, আর একটা নিলে ৮০০০ টাকা, ৮৫০০।
৮৫০০।
ওকে, আমি এবার একটু সুন্দর করে বলে দিই। আমি যে শাড়িটা পরা আছি এটা হোলসেল নিতে পারবেন। যদি কেউ এক পিস নেন সেই ক্ষেত্রে ৮৫০০ পড়বে, আর যদি কেউ 10 পিস নেন সেই ক্ষেত্রে কিন্তু ৫৯৯৯ করে পড়ছে, ঠিক আছে? এই হচ্ছে আজকের হোলসেল রেটটা। যদি পছন্দ হয় একটা ছবি নিয়ে নেই। ওকে, নেক্সট শাড়িতে, বাবা, নেক্সট শাড়িতে চলে যাই। হানিয়া আমির পরেছিল এই শাড়িটা। আসলে আমি যে শাড়িটা পরা আছি, এই শাড়িটা হানিয়া আমির পরেছিলেন। তো ওই শাড়িটাই আমি আজকে পরেছি আমাদের সুন্দর থেকে। আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে মসলিন জামদানির মধ্যে আছে, খুবই সুন্দর। হ্যাঁ, হোলসেল প্রাইস, যদি কেউ একটা নেই সেই ক্ষেত্রে ৮৫০০, যদি কেউ 10টা নেই সেই ক্ষেত্রে ৫৯৯৯ টাকা করে পড়বে।
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে যে আমি তো না জেনেই এটা কিনে ফেলেছি, এখন শুনছি যে ঢাকায় জামদানির ডিজাইনটায় মসলিনে করা হয়েছে। সেটাই সেটাই, হ্যাঁ খুব সুন্দর। আপু আজকে আমাদের সঙ্গে আছেন। এই যে দেখেন আরেকটা ঢাকাই জামদানির ডিজাইন আমরা মসলিনে তুলেছি। হ্যাঁ, এটা আসবে গোল্ডেন কালারের মধ্যে, খুবই এলিগেন্ট লাগে। দেখেন আজকে আমি আমার শাড়ির সঙ্গে কিচ্ছু পরি নাই, জাস্ট আমি আমার গোল্ডের একটা চেইন পরে নিচ্ছি, আপনাদেরকে অনেক বেশি সুন্দর লাগবে। আর এটা কিন্তু ঢাকাই জামদানির ডিজাইনটাই আমরা মসলিনে তুলেছি। এক পিসের মূল্য আজকে ডিসকাউন্ট বা হোলসেলে চলে যাচ্ছে ৮৫০০, আর যারা 10 পিস নেবেন তাদের জন্য থাকছে ৫৯৯৯ টাকা। ৫৯৯৯ টাকা কিন্তু হিউজ ডিসকাউন্ট, এটা কিন্তু মনে হয় আর পাবেন না। আচ্ছা, এটা দেখেন বছরের প্রথমেই একদম সেরা ডিসকাউন্ট দিয়ে শুরু হচ্ছে আমাদের সুন্দরের লাইভ। এটা আসবে হচ্ছে ব্ল্যাক রোজ, এটার হোলসেল মূল্য যাচ্ছে একটা যদি কেউ নেন সেক্ষেত্রে ৮৫০০, যদি কেউ 10 পিস নেন সেই ক্ষেত্রে মূল্য যাচ্ছে ৫৯৯৯ টাকা। আচ্ছা, এরপরে দেখাবো ইউএসএ তে ডেলিভারি অফকোর্স হবে। হ্যাঁ, ইউএসএ তে ডেলিভারি হবে, আমাদের সারা বিশ্বে ডেলিভারি হয়। এই কালারটা আমার খুব ভালো লাগছে, এটা আসবে চকলেটের মধ্যে। ভাই এটার একটা কালো দেখিয়েছি, ৮৫০০ টাকা পড়বে এক পিস যদি কেউ নেন সেই ক্ষেত্রে, কেউ যদি 10 পিস নেন সেই ক্ষেত্রে আর ৫৯৯৯ করে পড়বে। আচ্ছা, এরপরে দেখিয়ে দিই আপনাদেরকে, এটা দেখেন, এটা আসবে হোয়াইটের মধ্যে, একদম হোয়াইট অ্যাশ টাইপের একটা কালার, এটাও খুব ভালো লাগবে পরার পর, বানানোর পর। রোজ এমব্রয়ডারি করা, মসলিনের উপরে করা আছে, পিকো পাইপিং টার্সেলস দিয়ে। মূল্য মাশাআল্লাহ এটা অনেক সুন্দর লাগছে। এটার মূল্য যাচ্ছে আজকে ৮৫০০ যদি কেউ একটা নেয়, আর কেউ যদি 10 পিস নেয় সেই ক্ষেত্রে ৬০০০ করে। আচ্ছা, এবার দেখাচ্ছি আরেকটা জামদানির ডিজাইন। হ্যাঁ, আমরা মসলিনে তুলেছি, আমরা সারা বিশ্বে ডেলিভারি করব। অলওয়েজ আপনারা আমাদের সুন্দরের সঙ্গে থাকবেন। আজকে হোলসেল মূল্য আমরা লাইভে শেয়ার করে দিচ্ছি। এক পিস নিলে ৮৫০০, 10 পিস নিলে হচ্ছে ৫৯৯৯ টাকা। ওকে, নেক্সট শাড়িতে যাব। নেক্সট কালার থাকছে, ওয়াও এটা কি সুন্দর, এটা পরলে তো ভালো লাগতো অনেক। এটা অনেক সুন্দর, এটা পিচের মধ্যে সিলভার দিয়ে ওয়ার্ক, এটা অনেক সুন্দর। এটাও একটা জামদানির ডিজাইন আমরা মসলিনে তুলেছি এবং সব নতুন প্যাটার্ন। আজকে হোলসেল মূল্য বলে দিচ্ছি ৮৫০০ টাকা পড়বে এক পিস, যদি 10 পিস নেন তাহলে হচ্ছে ৫৯৯৯ টাকা। সুন্দর সুন্দর শাড়ি শো করছি আমাদের সুন্দর থেকে। ওয়াও, এটা আরেকটা মসলিনের জামদানির ডিজাইন আমরা মসলিনে তুলেছি, ঠিক আছে। আজকে হোলসেল মূল্য, এর থেকে কমে তো আর কেউ দিবে না আপনাদেরকে, তাই না? এটার প্রাইস চলে যাবে আজকে এক পিসের দাম ৮৫০০, আর যদি কেউ 10 পিস নেই সেই ক্ষেত্রে মূল্য যাচ্ছে হচ্ছে ৫৯৯৯।
ওই প্রিটি আপু ইয়েস বলেন। আচ্ছা এটা দেখাচ্ছি, ওয়াও, আপুর দৃষ্টি আকর্ষণ করছি এই শাড়িটায়। হ্যাঁ, এই শাড়িটা রিমেক হোক, এই শাড়িটার ব্লাউজ বানানো হোক, এই শাড়িটা আমি পরতে চাই। হ্যাঁ, এটা খুব সুন্দর। আচ্ছা, এটা আজকে হোলসেল মূল্য যাচ্ছে হচ্ছে ৮৫০০। আর যদি কেউ আপনারা 10 পিস নেন সেই ক্ষেত্রে মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য ৫৯৯৯ টাকা। এটার একটা চমৎকার কালার আছে, এই কালারটাও সুন্দর। হ্যাঁ, যে যেই কালার আপু চাইলে এই কালারটাও বানাতে পারে, আমি এটাও পরতে রাজি আছি। এটা অনেক সুন্দর, আমার পছন্দের কালার, এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ৮৫০০ টাকা আজকে এক পিসের দাম। আর যারা কিনা 10 পিস নেবেন তাদের জন্য থাকছে, ও কি সুন্দর লাগবে। 10 পিস নিলে মূল্য আসবে ৫৯৯৯। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর। ও ওয়াও, এটা আরেকটা চমৎকার ডিজাইন। হ্যাঁ, জামদানির ডিজাইন গুলো আমরা মাসলিনে তুলেছি, কারণ এই ঢাকায় জামদানির এই জামদানি গুলো প্রাইজের জন্য অনেকে নিতে পারে না, এই জন্য আমরা সেম ডিজাইনটা মাসলিন ফ্যাব্রিকে তুলেছি। এটা ৮৫০০ টাকা আজকে এক পিসের দাম পড়বে। আর যারা কিনা 10 পিস নিতে চান তাদের জন্য হোলসেল প্রাইস থাকছে ৫৯৯৯। এই যে দেখেন, এটা আরো চমৎকার, ভাই রে ভাই, এটা অনেক সুন্দর। কালারের জন্যই এটা মানে একদম হিট, সুপার হিট। মূল্য থাকছে আজকে হোলসেল মূল্য 10 পিস নিতে হবে এবং মূল্য চলে যাবে ৫৯৯৯। কেউ যদি এক পিস নিতে চান তাহলে আপনাদের জন্য থাকছে ৮৫০০। সাদাটা দেখেন, এটারই সেম একটা ইয়েলো কালার শো করলাম, এটারই একটা অরেঞ্জ আছে I think so. এটা এখন দেখাচ্ছি হোয়াইট, হোয়াইটের মধ্যে গোল্ডেন। এগুলো হচ্ছে সব জামদানির ডিজাইন, আমরা মাসলিনে তুলেছি। ৮৫০০ করে পড়ছে আজকে একটার মূল্য। যারা 10 পিস নেবেন হোলসেল মূল্য চলে যাবে হচ্ছে আপনাদের জন্য কত, মাত্র ৫৯৯৯। আরো একটা সুন্দর শাড়ি শো করছি, this is orange. হ্যাঁ, this is orange one, মাশাআল্লাহ। এই কালারটা দেখেন, হ্যাঁ, ৮৫০০ পড়বে এক পিসের দাম। আর যারা 10 পিস নেবেন তাদের জন্য ৫৯৯৯। পরের আইটেমে যাই। পরের আইটেমটা থাকছে দেখেন, পরের আইটেমটা থাকছে হচ্ছে সি গ্রিনের মধ্যে। হ্যাঁ, সি গ্রিনের মধ্যে এই শাড়িটা কিন্তু আপনারা আমাদের সুন্দর থেকে আজকে হোলসেল মূল্যে যাচ্ছে আমাদের ৮৫০০ টাকা পড়বে যদি কেউ এক পিস নিয়ে ব্যবসা করতে চান। আর কেউ যদি 10টা নেন সেই ক্ষেত্রে মূল্য চলে আসবে হচ্ছে ৫৯৯৯।
একটা গোল্ডেন দেখাবো। ও মাই গড, জাস্ট সুন্দর এই শাড়িটা, এত সুন্দর। হ্যাঁ, এটা যদি ৮৫০০ টাকায় পাই আজকে, তার উপরে হোলসেল মূল্যটা বলে দিই, যদি কেউ আপনারা 10টা নেন সেই ক্ষেত্রে মূল্য যাবে হচ্ছে যে কোনো 10টা, শুধু এক পিসে নিতে হবে, একটাই 10টা নিতে হবে তা না, যে কোনো 10টা শাড়ি নিলেই কিন্তু আপনারা প্রাইস পড়ে যাচ্ছে মাত্র ৫৯৯৯। হাই আপুরা, হ্যালো, হাই হ্যালো যারা করছেন সবাই সুন্দরের সাথে একটা লাভ লাইক ফলো দিয়ে দেন। আমরা সারা বিশ্বে ডেলিভারি করি। এটার একটা টিল্ট ব্লু কালার আছে, এটাও খুবই সুপার, ৮৫০০ করে পড়বে এক পিস যদি নেন। আর যদি কিনা 10টা নেন সেই ক্ষেত্রে হোলসেল মূল্য থাকছে আপনাদের জন্য মাত্র ৫৯৯৯ টাকা। ৫৯৯৯ টাকায় যে কোনো 10টা নিয়ে নেন। হ্যাঁ, এক পিস তো আপনার ডিসকাউন্ট পাচ্ছেন। এ হে, কি চমৎকার শাড়ি, ওয়াও, একদম টাটকা লাল একটা, টাটকা মারুন একটা শাড়ি। প্রাইস যাচ্ছে ৮৫০০ ডিসকাউন্টে। আর যারা হোলসেল নেবেন যে কোনো 10টা মূল্য চলে যাবে হচ্ছে আপনাদের জন্য ৫৯৯৯ করে। This is yellow one, এটাও অনেক সুন্দর। আমরা ৫৯৯৯ টাকা আজকে হোলসেল প্রাইস দিচ্ছি যারা 10 পিস নেবেন। আর ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি যারা এক পিস নেবেন তাদের জন্য থাকছে ৮৫০০। আপনারা আমাদের উত্তরা স্কোয়ার মার্কেট ভিজিট করে দেখে নেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা আসবে পিঙ্ক পঙ্কি। হ্যাঁ, এটাও কিন্তু আজকে হোলসেল মূল্যতে চলে যাবে। যে কোনো 10টা শাড়ি পারচেস করলেই আপনারা প্রাইস থাকছে ৫৯৯৯ করে। আর যদি এক পিস নেন সেই ক্ষেত্রে ৮৫০০ পড়ছে। আচ্ছা, এরপরে দেখাবো আরো একটা সুন্দর blue.
Close, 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 close.
হ্যাঁ, আরো একটা সুন্দর ব্লু, আরো একটা সুন্দর ব্লু দেখাচ্ছি। এটা আপনারা পেয়ে যাচ্ছেন ৮৫০০ টাকা আজকে ডিসকাউন্টে। যদি কিনা আপনারা আমাদের 10টা শাড়ি পারচেস করেন যে কোনো, তখন কিন্তু প্রাইস চলে যাচ্ছে মাত্র ৫৯৯৯। কালো শাড়িটা দেখেন, লাল কালো, এটার সরি এটার এই যে দেখেন লাল কালো, এটার একটা লাল আছে, এটার একটা নীল আছে, এটার একটা কালো আছে। এই ডিজাইনটা খুব জনপ্রিয় একটা ডিজাইন। যখন জনপ্রিয় হয় তখন একটা শাড়ির তিনটে চারটে করে কালার হয়। এটার প্রাইস আছে আজকে ডিসকাউন্টে ৮৫০০। যারা হোলসেল নেবেন যে কোনো 10টা নিলেই ৬০০০ করে পড়ছে। বলেছিলাম না লালটা আরো সুন্দর, এটাই বেসিক্যালি আমাদের হিট আইটেমটা, লাল আর অরেঞ্জ। এটার একটা নীল আছে, এটার একটা কালো আছে। আজকে ডিসকাউন্টে চলে যাচ্ছে ৮৫০০। মসলিন এমব্রয়ডারি করা আছে। আর যারা 10 পিস নেবেন তাদের জন্য থাকছে মাত্র ৫৯৯৯।
এরপরে দেখাই দিচ্ছি, দেখেন এটা, দেখেন এটা আসবে হচ্ছে বেগুনির মধ্যে, এটা আসবে বেগুনির মধ্যে। হ্যাঁ, মূল্য যাচ্ছে আজকে ৮৫০০ করে ডিসকাউন্টে আপুরা। যারা হোলসেল নিব যে কোনো 10 পিস নিলেই আমাদের প্রাইস পড়ে যাচ্ছে ৫৯৯৯। এটা আসবে লাল, খুবই সুন্দর, তবে এটা আমার বেশি পছন্দ হয়েছে, লাল না মানে খয়েরির মধ্যে আছে। প্রাইস যাবে হচ্ছে ডিসকাউন্টে ৮৫০০। আর যারা হোলসেল নিব যে কোনো 10 পিসের মূল্য থাকছে আপনাদের জন্য অনলি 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 only কত বলেন তো আপুরা? মাত্র ৫৯৯৯ টাকা। আহারে, কতগুলা কাস্টমার ফেরত গেল, ভাল লাগলো না তো। হ্যাঁ, আবার লাইভ শেষ হয়ে গেলে আবার ফাঁকা। এটা কি ভাই? এটা দেখেন, এটা খুব সুন্দর হোয়াইট, পুরো হোয়াইটের মধ্যে সিলভার। মূল্য থাকছে ৮৫০০ আপুরা আর ডিসকাউন্টে। আর যারা আমরা 10 পিস নিব তাদের জন্য থাকছে হচ্ছে হোলসেল প্রাইস মাত্র ৫৯৯৯। সুন্দর একটা শাড়ি আবারও আপুর দৃষ্টি আকর্ষণ করছি, খুবই সুন্দর, আমার খুব পছন্দ হচ্ছে। এটার 3-4টে কালার আমরা দেখিয়েছি। ৮৫০০ থাকছে ডিসকাউন্ট প্রাইস। যারা হোলসেল নেবেন যে কোনো 10 পিস নিলেই প্রাইস যাবে ৫৯৯৯। ওয়াও, পুরাটাই জামদানির ডিজাইন, লাল সাদা, পুরাটাই জামদানির ডিজাইন আমরা মসলিনে তুলেছি। মূল্য থাকছে আপনাদের জন্য ৮৫০০ করে ডিসকাউন্টে। আর যারা হোলসেল নিতে চান 10 পিস নিলেই ৫৯৯৯-তে পেয়ে যাচ্ছেন। ওয়াও, ল্যাভেন্ডার ওয়ান, হ্যাঁ এটা খুব সুন্দর একটা জামদানি হবে যেটা কিনা আপনারা মসলিনে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন। ডিসকাউন্ট প্রাইস ৮৫০০। যারা হোলসেল নেবেন 10 পিস নিতে হবে এবং তখন মূল্য আসবে হচ্ছে মাত্র ৫৯৯৯ করে। ক্যারামেল চকলেট টাইপের একটা কালার, খুব সুন্দর, বা কাঠ কালারও বলতে পারেন, অনেক অসম্ভব সুন্দর। আজকে হোলসেল প্রাইস আছে ৮৫০০, সরি ডিসকাউন্ট প্রাইস আছে ৮৫০০। হোলসেলে যে কোনো 10টা নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ৬০০০ করে। হাই হোয়াইট সুন্দরী, হাই, কি অবস্থা? এটা দেখেন, এই জামদানিটা আপনারা সবাই পছন্দ করেন। কালার আসবে হচ্ছে ব্লু দিয়ে, এটার একটা পিঙ্ক কালারও আছে। সো এই শাড়িটার মূল্য থাকছে আজকে ডিসকাউন্টে ৮৫০০। যারা 10 পিস নেবেন হোলসেল মূল্যতে পেয়ে যাচ্ছেন মাত্র ৫৯৯৯ করে।
সুন্দরের বিউটিফুল শাড়িগুলো দেখাতে আমার খুব ভালো লাগে। এবং এটা আসবে হচ্ছে হট পিঙ্ক, দেখেন ওয়াও, খুব সুন্দর চমৎকার একটা হট পিঙ্ক। হ্যাঁ, চমৎকার একটা হট পিঙ্ক দেখেন, মাশাআল্লাহ, ওয়াও। মূল্য থাকছে আপনাদের জন্য ডিসকাউন্টে ৮৫০০। যারা কিনা হোলসেল নেবেন যে কোনো 10 পিস নিলেই পেয়ে যাচ্ছেন হচ্ছে ৫৯৯৯ করে। ৫৯৯৯ করে পেতে হলে এখনই inbox করে দেন আমাদের পেজ সুন্দরে। যে কোনো 10 পিস নিলেই এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। যারা এক পিস নিতে চাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্ট ৮৫০০।
হুম।
এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর একটা শাড়ি। আঁচলের পোর্শনটা একটু দেখে নেন। সুন্দরের এই বিউটিফুল শাড়িগুলো থাকছে আজকে ডিসকাউন্টে ৮৫০০ করে। যারা 10 পিস নেবেন তাদের জন্য থাকছে হচ্ছে মাত্র ৫৯৯৯ করে। রেড শাড়িটা সেই লাগে, হ্যাঁ একদম। এটা দেখেন, এটা আসবে হচ্ছে গোল্ডেন এন্ড সুন্দর সিলভার কালার আপুরা, এটা অনেক ভাল লাগবে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। মূল্য যাচ্ছে ৮৫০০ ডিসকাউন্ট প্রাইস। যারা কিনা আমরা 10 পিস নিব তখন মূল্য যাবে হচ্ছে কত, মাত্র ৫৯৯৯ টাকা। ৫৯৯৯ টাকা শাড়ি পেতে হলে এখনই inbox করুন। আমরা হোলসেল মূল্যটা বলে দিচ্ছি, মিনিমাম 10 পিস নিলেই এই প্রাইস হয়ে যাবে। আর যারা এক পিস নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস ৮৫০০। আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, কালার থাকছে অরেঞ্জ ওয়ান, ওয়াও মাশাআল্লাহ। সো এটার ডিসকাউন্ট প্রাইস আছে ৮৫০০। যারা হোলসেল নিব যে কোনো 10 পিস নিলেই কিন্তু মূল্য যাবে মাত্র ৫৯৯৯ টাকা। উফ, আমার এত ভালো পছন্দের একটা শাড়ি দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার কালারটা আসবে অ্যাশি ল্যাভেন্ডার এরকম টোনের। রেগুলার প্রাইস থেকে আজকে অনেক ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। ডিসকাউন্ট মূল্য থাকছে ৮৫০০। যারা কিনা হোলসেল নিব যে কোনো 10 পিস নিলেই প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র ৫৯৯৯ টাকা। এই শাড়িটার আরো একটা ভীষণ সুন্দর কালার আছে, কালার থাকছে হচ্ছে স্কাই পেস্ট এই টাইপের। হ্যাঁ, মূল্য যাচ্ছে আজকে ডিসকাউন্টে ৮৫০০। যারা হোলসেল নিতে চান যে কোনো 10 পিস মাত্র ৫৯৯৯ টাকায়।
এনাদার ডিজাইন শো করব। কালার থাকছে হচ্ছে সুন্দর একটা bottle green, deep bottle green, একদম পতাকা টাইপের বটল গ্রিন। এটা সিলভার অ্যান্ড রেড দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি হবে আমাদের সুন্দরের। এটার মূল্য থাকছে ডিসকাউন্টে ৮৫০০। যারা আমরা হোলসেলে ১০ পিস নিতে চাই মূল্য যাবে হচ্ছে ৫৯৯৯ করে। আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, পিচ কালার, এটা একদম জমাট করা এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটার প্রাইস আছে ডিসকাউন্টে ৮৫০০। যারা হোলসেল নেবেন যে কোনো ১০ পিস নিলেই মূল্য চলে যাবে হচ্ছে আপনাদের জন্য মাত্র ৫৯৯৯। এই যে দেখেন ৫৯৯৯ টাকায় আজকে হোলসেল মূল্য থাকছে আমাদের এমব্রয়ডারি মসলিন শাড়িগুলো, যে কোনো ১০ পিস। আর ডিসকাউন্টে আজকে যাচ্ছে যে এক পিস নেবেন তার জন্য থাকছে ৮৫০০। আমরা কাউকে হতাশ করব না, যদি কিনা এক পিসও নেন সেই ক্ষেত্রে আপনারা ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন ৮৫০০-তে। আর যারা আমরা ১০ পিস নিব তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস, সরি হোলসেল price থাকছে ৫৯৯৯ টাকা। আরেকটা চমৎকার কালার দেখাচ্ছি, কালার থাকছে গোল্ডেন। এটাতেও আমরা কিন্তু আজকে হোলসেল পাচ্ছি, যে কোনো ১০টা নিলেই হোলসেল মূল্য যাবে হচ্ছে মাত্র ৫৯৯৯ টাকা। আর যারা এক পিস নেবেন তাদের জন্য থাকছে ৮৫০০।
লাস্ট।
ওকে, লাস্ট একটা বিউটিফুল কালেকশন শো করছি আমাদের সুন্দর থেকে। এটা দেখেন, এটাও অনেক সুন্দর, মূল্য ছিল যা তার থেকে অনেক গুণ কমে গেছে, ৮৫০০ থাকবে ডিসকাউন্ট প্রাইস। যারা কিনা হোলসেলে নিতে চান যে কোনো ১০ পিস নিলেই মূল্য যাচ্ছে ৫৯৯৯। আমি আমার শাড়িটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে,
আরে বাস।
আমার শাড়িটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিই। আমি যে শাড়িটা পরা আছি এই শাড়িটা হচ্ছে হানিয়া আমির পরেছিলেন, আপনারা সবাই জানেন। ওই ডিজাইনটাই আমরা হচ্ছে মসলিনে তুলেছি। হ্যাঁ, হানিয়া আমিরের ডিজাইনটাই আমরা মসলিনে তুলেছি। আমার খুবই পছন্দের শাড়ি, যদি ভালো লাগে আপনারা আমাদের সবার পছন্দের সুন্দর পেজ ভিজিট করে নিয়ে নেবেন। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি, বাকিটা আপনাদের উপরে ডিপেন্ড করছে কিভাবে আপনারা ব্লাউজ বানাবেন। সো thank you everyone, আজকে লাইভ সেশনটা খুব সুন্দর করে এনজয় করেছি। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।